নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজকে আবারও সেই মুম্বাইয়ের রাজত্ব বজায় রইল। ঘরের মাঠে মোহনবাগানকে তারা দশজন মিলে লড়ে হারিয়ে দিল। তো আজকের ম্যাচ ড্র হওয়ার ফলে কিন্তু পয়েন্ট টেবিলে বেশ কিছুটা পরিবর্তন হলো। ইস্ট বেঙ্গলের কি টপ সিক্সের রাস্তা বন্ধ হয়ে গেল নাকি সুযোগ এখনও রয়েছে, সেটা নিয়ে কথা বলবো। আর আজকে ইস্ট বেঙ্গলের কামব্যাক, পিছিয়ে থেকেও কিন্তু ইস্ট বেঙ্গল লড়াই করেছে এবং ম্যাচ জিতেছে, সেই নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আজকে আমরা আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, যেখানে মোহনবাগান তারা অ্যাওয়ে ম্যাচে মুখোমুখি হয়েছিল, গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ, এবং সেখানে মুম্বাই সিটি এফসির সঙ্গে। এবং মুম্বাই তারা অবশ্যই তাদের টপ সিক্সের রাস্তাটা অনেক সহজ রয়েছে, তারা তাদের মতন দল নামিয়েছিল এবং মোহনবাগানের বেশ কিছু পরিবর্তন হবে সেটা তোমাদের জানিয়েছিলাম। তো আজকে কয়েকটা পরিবর্তন কিন্তু আমরা দেখতে পেলাম। মাঝ মাঠে কিন্তু অভিষেক সূর্যবংশীকে নিয়ে আসা হলো, ডিফেন্স লাইনে কিন্তু আমরা দেখতে পেলাম যে সৌরভ ভানুওয়ালাকে সুযোগ দেওয়া হয়েছে। তো বাদবাকি কিন্তু আরও একটা যেটা পরিবর্তন হচ্ছিল যে প্ল্যানিং, তাদের প্ল্যানিংয়ে কিন্তু বেশ কিছুটা আজকে আমরা পরিবর্তন দেখতে পাই। তো সেই জায়গায় অ্যালবার্টো রড্রিগেস পরপর ম্যাচ খেলার জন্য তাকে রেস্ট দেওয়া হয়েছিল এবং স্টুয়ার্টকে বেঞ্চ থেকে নিয়ে আসা হয়েছিল। তো ম্যাচের প্রথম থেকে কিন্তু মুম্বাই তারা ডমিনেট করে গেছে, পুরো ম্যাচ জুড়েই তারা ডমিনেট করে গেছে এবং প্রথম দিকে কিন্তু তারা অ্যাটাক তৈরি করলেও সেখান থেকে গোলের মুখ খোলেনি। কিন্তু প্রথম যেটা গোল করেছে সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেন গোল করেছে, সেটা মুম্বাইয়ের পুরোপুরি মাঝমাঠের ভুল, একটা বাজে ব্যাকপাস, সেখান থেকে কিন্তু একদম দারুণ ফার্স্ট টাচ ছিল জ্যামি ম্যাকলারেনের এবং সেখান থেকে সুন্দর রান, বত্রিশ মিনিটের মাথায় মোহনবাগান এগিয়ে যায়। সেই জায়গাতে দুটো শটের মধ্যে একটা শট অন টার্গেট, সেখান থেকেই কিন্তু মোহনবাগান লিড নিয়ে নেয়। পরবর্তী সময় ডিমি পেট্টাটো সেও কিন্তু গোল পায় এবং গোলটার ক্ষেত্রে অবশ্যই বলবো গায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে গোল হয়েছে, সেই ক্ষেত্রে পূর্বা লাচাম্পার কিছু করা ছিল না। তো একচল্লিশ মিনিটের মাথায় কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে যায়। তো দেখে মনে হচ্ছিল সেকেন্ড হাফে খেলাটা আরও হাড্ডাহাড্ডি হবে, মোহনবাগান হয়তো ম্যাচটা জিততে পারে, কারণ এই যে দুটো দল যখন খেলে সেখানে কিন্তু মোহনবাগানের রেকর্ড খুব একটা ভালো নয়। লাস্ট ইয়ার শিল্ড ফাইনালটা যদি বাদ রাখো তাহলে কিন্তু রেকর্ড খুব একটা ভালো নয়, বারবারই কিন্তু মুম্বাই কঠিন প্রতিপক্ষ হয়েছে মোহনবাগানের জন্য। ঠিক সেকেন্ড হাফে সেরকম ফুটবলই আমরা দেখতে পেলাম। সেকেন্ড হাফে পুরো মুম্বাই খেলেছে, মোহনবাগানকে জাস্ট দাঁড়াতে দেয়নি। ফার্স্ট হাফে মোহনবাগান টোটাল পাঁচটা শট করেছিল আর সেকেন্ড হাফে তিনটে শট করেছে। টোটাল আজকে শটের সংখ্যা হচ্ছে আট, আর সেখানে তিনটে শট অন টার্গেট। আর সেই জায়গাতে কিন্তু মুম্বাই উনিশটা শট করেছে, পাঁচটা শট অন টার্গেট রেখেছে। তো প্রথম হচ্ছে জন টরাল গোল করেছে, সেটাও তার গায়ে ডিফ্লেক্ট লেগে গোল হয়ে গেছে। গোল হওয়ার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পেলাম আরও একটা মানে দারুণ দারুণ নাটক, সেখানে শুভাশিস বোসের সঙ্গে কিন্তু আমরা দেখতে পেলাম বিক্রম প্রতাপ, তাদের একটুখানি ঠেলাঠেলি কিচ্ছু হয়নি শুভাশিসের, সে মুখ ধরে পড়ে গেল এবং তার আগেই বিক্রমের অলরেডি একটা ইয়েলো কার্ড ছিল, সেখানে রেফারি আরও একটা তাকে ইয়েলো কার্ড দেখিয়ে রেড কার্ড দিয়ে দেয়। সেই জায়গায় দশজনে করে দেওয়া হয় মুম্বাইকে। এবং একটা ক্ষেত্রে তো মুম্বাই ক্লিয়ার বলতে গেলে শুভাশিস বোসের বক্সের মধ্যে হাতে বল লেগেছিল, সেখানে পেনাল্টি পেত, যাই হোক সেটাও রেফারি অ্যালাউ করেনি, সেটাকে পেনাল্টি দেয়নি। এবং এই জায়গাতে আমরা দেখতে পেলাম যে বিক্রমের রেড কার্ড হয়ে যাওয়ার পর বিক্রম অনেক বোঝানোর চেষ্টা করছিল মুম্বাইয়ের প্লেয়াররা যে এটা কোনোভাবেই রেড কার্ড নয়, এটা পরবর্তী সময় এটা ইয়েলো কার্ডই থাকবে এবং এটা রেড কার্ডটা মানে বাতিল হবে সেটা বোঝাই যাচ্ছে, তবুও তাকে রেড কার্ড করে দেওয়া হলো। এবং সেই জায়গাতে মুম্বাই যে তারা পিছিয়ে পড়েছে, তারা পিছিয়ে রয়েছে, তাদের দশজনে খেলছে, তাদের কোনো রকম ভাবনা চিন্তা নয়, তারা ফুল অ্যাটাকিং ফুটবল সেখান থেকে খেলতে শুরু করে। কয়েকটা সাবস্টিটিউট পরিবর্তন আসে, সেখান থেকে কিন্তু ম্যাচ আরও ওপেন হয়। এবং দ্বিতীয় যেটা গোল সেটা মুম্বাই করেছে, সেই গোলটাও কিন্তু মানে কিছু করার ছিল না, সেখান থেকে গোল হয়ে গেছে। নেতান রড্রিগেজের নামে গোল দেওয়া হয়েছে, তার ডিফ্লেক্ট হয়ে গোল হয়ে গেছে। সেখান থেকে দুই দুই আজকে ম্যাচের রেজাল্ট হলো। আজকে অবশ্যই মোহনবাগান এমন কিছু ফুটবল খেলেনি তারা জিততে পারে, এবং তারা বলতে গেলে কিছুটা সেকেন্ড হাফে খেলা ছেড়েছিল যে তোমরা খেলো আমরা ডিফেন্স করবো, এরকম একটা ভাবনা চিন্তা ছিল। অলরেডি শিল্ড তারা জিতে নিয়েছে, তাদের ধরা ছোঁয়ার কাছে কেউ নেই, সমস্ত রেকর্ড হয়ে যাওয়ার ফলে কিন্তু তারা আজকে কিছুটা খেলা ছেড়েছে। আজকে যদি মোহনবাগান ঠিকঠাকভাবে ডমিনেট করে পারফরমেন্স করতো তাহলে মোহনবাগান হয়তো জিততেও পারতো, মলিনা রেকর্ড করে ফেলতো যে হ্যাঁ মুম্বাইকেও হারাতে পারি অ্যাওয়ে ম্যাচে গিয়ে, সেই রেকর্ডটা আজকে হলো না। এবং আজকে যদি মুম্বাই ম্যাচ হেরে যেত সেক্ষেত্রে আরও মানে পয়েন্ট টেবিল ওপেন হয়ে যেত। যাই হোক আজকে মুম্বাই ম্যাচ জিতে গেছে, জিতে গিয়ে বাইশ ম্যাচে তেত্রিশ পয়েন্ট, তেত্রিশ পয়েন্ট মানেই কোয়ালিফাই। মুম্বাই কিন্তু টপ সিক্সের মধ্যে কোয়ালিফাই করে গেল। মোহনবাগান, গোয়া, বেঙ্গালুরু, জামশেদপুরের পরে মুম্বাই তারা টপ সিক্সের মধ্যে অলরেডি কোয়ালিফাই করে গেল বাইশ ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে। রাস্তা এখনও খোলা রয়েছে তিনটে দলের কাছে, সেখানে নর্থ ইস্ট, ওড়িশা, east bengal এই তিনটে দলের কাছে এখনও সুযোগ রয়েছে টপ সিক্সে যাওয়ার। হ্যাঁ, নর্থ ইস্টের মুখোমুখি ইস্ট বেঙ্গলকে অ্যাওয়ে ম্যাচে হতে হবে, অ্যাওয়ে ম্যাচ কঠিন ম্যাচ হলেও সেই ম্যাচটা জেতা যায়, তো সেই জায়গা থেকে অবশ্যই ইস্ট বেঙ্গলকে সেই ম্যাচটা জিততে হবে। এবং নর্থ ইস্ট যদি একটা খেলা রয়েছে চেন্নাইয়ের সঙ্গে, চেন্নাইয়ের সঙ্গে ড্র বা পয়েন্ট নষ্ট করে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলে যাওয়ার চান্স অনেক অনেকটা বেশি রয়েছে, সেখানে ওড়িশার চান্স কিছুটা কম লাগছে। তো যাই হোক, এটা কিন্তু এখন পয়েন্ট টেবিল হয়ে দাঁড়িয়েছে, কিছুটা হলেও সুবিধা হলো ড্র হওয়ার ফলে, তবুও কিন্তু খুব যে আখেরে লাভ হলো ইস্টবেঙ্গলের সেটা নয়। এবং এর সাথে সাথে আমরা যদি ইস্টবেঙ্গলকে নিয়েই কথা বলি তো east bengal কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে আজকে নৈহাটিতে মুখোমুখি হয়েছিল। তো সেই জায়গাতে কিন্তু আজকে east bengal ফার্স্ট হাফে এক শূন্য গোলে পিছিয়ে ছিল, কিন্তু সেকেন্ড হাফে east bengal ইস্ট বেঙ্গলের মতোই পারফরমেন্স করেছে, সেখান থেকে কিন্তু দুই একে আজকের ম্যাচটাও জিতে নিল। তো এইটাই হচ্ছে ফুটবল, এটাই হচ্ছে ইউথ প্লেয়ারদের যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায় তারা যে জ্বলে উঠতে পারে, সেটা কিন্তু তারা আজকে আবারও প্রমাণ করে দিল। প্রথম দিকটা সেইভাবে তারা ছন্দে খেলতে পারছিল না, কিন্তু যত দিন গেছে তারা ভালো করছে এবং আজকে আরও একটা ডমিনেট করে ম্যাচ জেতা এবং ভালো ম্যাচ হয়েছে শোনা যাচ্ছে। তো ওভারঅল এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।